আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা নবম শ্রেণীতে আসো তোমরা জানো যে তোমাদের ধারাবাহিকভাবে বিজ্ঞান অনুসন্ধানী পাঠের ভিডিও আপলোড করা হচ্ছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এর ধারাবাহিকতায় আজকে আমরা আলোচনা করব তোমাদের বিজ্ঞান অনুসন্ধানী পাঠের পঞ্চম অধ্যায় অর্থাৎ পদার্থের গঠন। এই অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, সেটি হচ্ছে পরমাণুতে ইলেকট্রন বিন্যাস এবং ইলেকট্রন বিন্যাসের মধ্যে দুইটা টপিক, সেটি হচ্ছে শক্তি স্তরের ধারণা এবং উপশক্তি স্তরের ধারণা। বন্ধুরা, এটি আমাদের এই অধ্যায়ের চতুর্থ পর্ব, তাই অবশ্যই তোমরা যদি পূর্বের তিনটি পর্ব না দেখে থাকো অবশ্যই সেগুলো দেখে নিবে। সেগুলোর লিঙ্ক আমি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। বন্ধুরা, তোমাদেরকে আমি প্রথমত বলবো যে শক্তি স্তরের ধারণা ব্যাপারটা আসলে কি, শক্তি স্তরের ধারণা ব্যাপারটা আসলে কি। তো দেখো, আমাদের একটু শক্তি স্তর সম্পর্কে ধারণা নিতে হবে। তোমরা মনে রাখবে যে যে কোনো একটি প্রধান শক্তি স্তরের সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা হচ্ছে 2n² সংখ্যক। আমি লিখি, যে কোনো একটি প্রধান শক্তি স্তরে, যে কোনো একটি প্রধান শক্তি স্তরে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা। বন্ধুরা, যে কোনো একটা প্রধান শক্তি স্তরের সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা, দেখো, যে কোনো একটা প্রধান শক্তি স্তরের সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা সূত্র হচ্ছে 2n² সংখ্যক। এটা একটু ভালো করে তোমরা মনে রাখবা। তাহলে এই যে 2n² সংখ্যক থেকে আমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, যে কোনো একটা প্রধান কক্ষপথ। তো প্রধান শক্তি স্তর ব্যাপারটা আসলে কি, তোমাদের আমি বলেছিলাম বোর পরমাণু মডেল পড়াতে গিয়ে যে বোর পরমাণু মডেল হতে আমরা বিভিন্ন কক্ষপথ পেয়েছিলাম। বিজ্ঞানী বোর বলেছিলেন যে ইলেকট্রনগুলো নির্দিষ্ট একটা করে কক্ষপথে ঘূর্ণায়মান। কিভাবে ঘুরে? যে নির্দিষ্ট একটা করে কক্ষপথে ইলেকট্রনগুলো চারদিকে পরিভ্রমণ করে। এই কক্ষপথগুলোকে উনি নামকরণ করেছিলেন কি, কে দিয়ে, তারপরে এল দিয়ে, এরপর এম, এরপর এন, এভাবে কি চলমান ছিল। তো বন্ধুরা, আমরা সেখানে বলেছিলাম যে এখানে কে এর মান হলো 1, এল এর মান হলো 2, এম এর মান হলো 3, এন এর মান হলো 4, এভাবে। তো বন্ধুরা, আমরা আজকে দেখব যে যে কোনো একটা শক্তি স্তরে তোমাদেরকে বলা হচ্ছে এই যে কে শক্তি স্তর বা কে শেল বা কে অরবিটে, তোমাদের আমি বলেছিলাম যে শক্তি স্তরের কয়েকটা নাম আছে। এক, এটাকে আমরা শক্তি স্তর বলতে পারি, এটাকে আমরা বলতে পারি শক্তি স্তর, এটাকে আমরা বলতে পারি শক্তি স্তর। এরপরে আমরা এটাকে বলতে পারি হচ্ছে প্রধান শক্তি স্তর, বা আমরা কি বলতে পারি আসলে প্রধান কক্ষপথ, আমরা কক্ষপথ বলি, প্রধান কক্ষপথ।
এটাকে আমরা প্রধান কক্ষপথ বলতে পারি। এরপর আমরা এটাকে বলতে পারি হচ্ছে অরবিট। এগুলো কিন্তু সেম নাম বন্ধুরা, একটু মনে রাখবা। এটাকে আমরা বলতে পারি অরবিট। এই যে জিনিসগুলো প্রধান শক্তি স্তর বা প্রধান কক্ষপথ বা প্রধান শেল, এটাকে আমরা শেল বলতে পারি, এটাকে আমরা শেল বলতে পারি। এগুলো কিন্তু সবগুলো একই কথা, একটা টপিকের নামে কিন্তু এগুলো আলাদা আলাদা। তো বন্ধুরা দেখো, আমরা বলতেছি যে কোনো একটি প্রধান শক্তি স্তর, প্রধান শক্তি স্তর কোনগুলো? এখানে আমরা যেগুলো পাচ্ছি এগুলো হচ্ছে প্রধান শক্তি স্তর। এখানে কে, এল, এম, এন, তারপর হচ্ছে ও, পি এভাবে চলমান, অর্থাৎ 1 2 3 4 এভাবে চলমান। তো বন্ধুরা এই যে প্রধান শক্তি স্তরের সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা যে কোনো একটা, আমরা যদি বলি 1 নম্বর কক্ষপথে, তো 1 নম্বর কক্ষপথের সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা হচ্ছে 2n² সংখ্যক। আবার 2 নম্বর কক্ষপথেরও সর্বোচ্চ ধারণ ক্ষমতা 2n² সংখ্যক। এরপর 3 নম্বর কক্ষপথের সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা 2n² সংখ্যক, যেখানে এনটা হলো, যেখানে এই যে 2n² এই সূত্র থেকে 2n² এই সূত্রের এন হলো, এন সমান সমান কি কক্ষপথের সংখ্যা, এন হচ্ছে কি বন্ধুরা কক্ষপথের সংখ্যা। আচ্ছা, এবার একটু ভালো করে বুঝবার চেষ্টা করো, এই যে কক্ষপথের সংখ্যাকে আমরা এন দ্বারা প্রকাশ করতেছি, তাহলে কক্ষপথের সংখ্যা যদি 1 হয়, অর্থাৎ এন এর মান যদি 1 হয়, অর্থাৎ এন ইকুয়াল কে বা 1 হলে, একটু ভালো করে বোঝো, এন এর মান যদি 1 হয় তার মানে কক্ষপথের মান কি 1, অর্থাৎ প্রথম শক্তি স্তর। তাহলে প্রথম শক্তি স্তরের সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা কত হলে আমাদের সূত্র কি 2n²। আমরা এখানে বললাম যে এন এর মান যদি 1 হয় তাহলে 2 ইন্টু এন এর মান 1 তার উপর স্কোয়ার, অর্থাৎ আমরা পাচ্ছি কি যে 2 ইন্টু 1 ইকুয়াল কত বন্ধুরা 2। তাহলে আমরা পাচ্ছি যে 1 নম্বর কক্ষপথের সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা কত বন্ধুরা 2টা, অর্থাৎ 1 নম্বর কক্ষপথ বা কে শেল বা কে অরবিট বা 1 নম্বর অরবিট এর সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা হচ্ছে 2, অর্থাৎ 1 নম্বর কক্ষপথ সর্বোচ্চ 2টা ইলেকট্রন নিতে পারে। এই সর্বোচ্চ মানে কি যে এর বেশি নিতে পারবে না, কিন্তু এর যদি কম থাকে তাহলে কম নিতে পারবে, কোনো সমস্যা নাই। এবার দেখো আমরা যদি দেখাই যে এন ইকুয়াল 2 হলে, অর্থাৎ এন ইকুয়াল এল বা কি 2 হলে, এন এর মান যদি এবার 2 হয় তাহলে আমাদের মানটা কত বের হয়, আমাদের সূত্র কি 2n²। তাহলে আমাদের কি আবার 2 ইন্টু এন এর মান এবার কত বসাবো বন্ধুরা 2, কারণ আমি বলতেছি এল এল শক্তি স্তর অর্থাৎ দ্বিতীয় শক্তি স্তরের জন্য সর্বোচ্চ কতটা ইলেকট্রন থাকতে পারে, তাহলে এন এর মান 2 তার উপর স্কোয়ার, অর্থাৎ আমরা লিখতে পারতেছি কি যে 2 ইন্টু 4, তাহলে আমরা পাচ্ছি কত 8। তাহলে দ্বিতীয় কক্ষপথের সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা কত বন্ধুরা 8, অর্থাৎ 2 নম্বর কক্ষপথ সর্বোচ্চ 8টা ইলেকট্রন নিতে পারে। ঠিক অনুরূপভাবে তোমরা বের করে নিবে যে এল এর মান যদি এল এর মান যদি 3 হয়, 3m বা 3 হয়, তাহলে দেখবে যে আমরা পাবো হলো 18টি। এরপর এন এর মান যদি এন হয়, বড় হাতের এন, কিন্তু এবার বড় হাতের এনটা হলো কক্ষপথ আর ছোট হাতের এন দ্বারা প্রকাশ করা হয় কক্ষপথটাকে। এটাকে যদি কত হয় বন্ধুরা 4 হয়, তাহলে আমরা পাচ্ছি কত, মনে রাখবা 32টা পাবো। এভাবে তোমরা পরবর্তীগুলো নির্ণয় করে নেবে। তো বন্ধুরা এটা হচ্ছে কক্ষপথের ধারণা, অর্থাৎ একটা কক্ষপথে সর্বোচ্চ কতটা ইলেকট্রন থাকতে পারে। তোমাদের বলা হয়েছিল যে ইলেকট্রনগুলো নির্দিষ্ট একটি কক্ষপথে ঘূর্ণায়মান, অর্থাৎ ব্যাপারটা হচ্ছে অনেকটা এরকম। আমরা যদি একটা কক্ষপথ অঙ্কন করি, এই যে ধরে নিলাম আমি এটা একটা কক্ষপথ, এটা যদি আমি আচ্ছা প্রথম কক্ষপথ আমি এটা নিলাম, এটা যদি প্রথম কক্ষপথ হয়, আমরা জানি যে প্রথম কক্ষপথে সর্বোচ্চ দুটো ইলেকট্রন থাকতে পারে। কোথা থেকে পেলাম? এই যে আমরা সূত্র নির্ণয় করে দেখলাম যে 1 নম্বর কক্ষপথে সর্বোচ্চ দুটো ইলেকট্রন থাকতে পারে, আমি দুটো দিলাম। এরপরে আমরা দেখলাম যে 2 নম্বর কক্ষপথে সর্বোচ্চ 8টা ইলেকট্রন থাকতে পারে, তার মানে আমাকে 8টা ইলেকট্রন এভাবে দিতে হবে, আমাকে এভাবে 8টা ইলেকট্রন দিতে হবে। দেখো বন্ধুরা আমরা 8টা ইলেকট্রন দিয়ে দিলাম। এভাবে আমাকে 3 নম্বর কক্ষপথের জন্য কত করতে হবে? 18টা ইলেকট্রন দিতে হবে। 3 নম্বর কক্ষপথে আমরা এভাবে 18টা ইলেকট্রন দিব। হ্যাঁ, এটি কক্ষপথ অনুসারে ধারণা। তাহলে কক্ষপথের ধারণাটা কি তোমরা নিশ্চয়ই বুঝে গেছো। এবার দেখো এই কক্ষপথ থেকেই আমাদের উপশক্তি স্তর বা উপকক্ষপথ বের করতে হবে। এই যে শক্তি স্তর, এটাকে আমরা বলবো শক্তি স্তর বা প্রধান শক্তি স্তর। শক্তি স্তরের ধারণা কিন্তু আমাদের হয়ে গেল। এবার দেখো আমরা শিখবো হচ্ছে উপশক্তি স্তর, আর উপশক্তি স্তরের অপর নাম হচ্ছে অরবিটাল। উপশক্তি স্তরের অপর নাম কি বন্ধুরা? অরবিটাল। একটু ভালো করে মনে রাখবা, উপশক্তি স্তরের অপর নাম হচ্ছে অরবিটাল। মনে রাখবা যে কোনো একটা প্রধান শক্তি স্তরে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা হচ্ছে 2n² সংখ্যক। আবার প্রত্যেকটি প্রধান শক্তি স্তরকে 4টি করে অরবিটালে ভাগ করা হয়। অর্থাৎ প্রত্যেকটি অরবিটকে ভালো করে একটা জিনিস কিন্তু খেয়াল রাখবা, সেটা হচ্ছে অরবিট আর হচ্ছে অরবিটাল, এই দুটো জিনিস কিন্তু এক না। মনে রাখবা অরবিট হলো একটা প্রধান কক্ষপথ বা প্রধান শক্তি স্তর, আর অরবিটাল হচ্ছে একটা উপশক্তি স্তর। উপশক্তি স্তর ব্যাপারটা কি? ওই যে বিজ্ঞানী নিলস বোর কি বলেছিলেন যে প্রত্যেকটা ইলেকট্রন নির্দিষ্ট একটা করে কক্ষপথে ঘূর্ণায়মান। কিন্তু নিলস বোরের যখন আমরা সাফল্যের পরে সীমাবদ্ধতা পড়েছিলাম, ভুল পড়েছিলাম, সেখানে কিন্তু আমরা বলেছিলাম যে কক্ষপথগুলো সম্পূর্ণ গোলাকার না, কখনো উপবৃত্তাকার হতে পারে, কখনো ডাম্বেল আকৃতির হতে পারে, ডাবল ডাম্বেল আকৃতির হতে পারে। তো সেখান থেকে আমাদের উপশক্তি স্তরের ধারণাটা কিন্তু চলে আসে। অর্থাৎ একটা করে শক্তি স্তরে মানে প্রধান শক্তি স্তরে আবার কয়েকটা করে উপশক্তি স্তর থাকে। এই উপশক্তি স্তর হচ্ছে 4 প্রকার, অর্থাৎ একটি প্রধান শক্তি স্তরকে 4টি উপশক্তি স্তরে ভাগ করা যায়। আমরা এবার কি লিখতেছি যে একটি প্রধান শক্তি স্তরকে প্রধান শক্তি স্তরকে চারটি উপশক্তি স্তরে ভাগ করতে পারি, চারটি করে উপশক্তি স্তরে ভাগ করা যায়, চারটি করে উপশক্তি স্তরে ভাগ করা যায়, উপশক্তি স্তরে ভাগ করা যায়। বন্ধুরা, এগুলো একটু ভালো করে মনে রাখবে তোমরা। দেখো, আমি কিন্তু একদম বেসিক ক্লিয়ার করে বোঝানোর চেষ্টা করতেছি, তোমরা যদি মনোযোগী হয়ে ক্লাসটা করো অবশ্যই বুঝে যাবে। দেখো, একটা করে প্রধান শক্তি স্তর, আমরা বললাম KLMN এগুলো হচ্ছে প্রধান শক্তি স্তর, বা 1 2 3 4 এগুলো হচ্ছে প্রধান শক্তি স্তর। এই যে একটা করে শক্তি স্তরকে আবার চারটা করে উপশক্তি স্তর, আর উপশক্তি স্তরের অপর নাম কি বন্ধুরা? অরবিটাল। এখান থেকে তোমাদের একটা প্রশ্ন আসলে এভাবে করাই যায় যে অরবিটাল ব্যাপারটা আসলে কি। যদি প্রশ্নে আসে অরবিটাল কাকে বলে, তাহলে আমি কি উত্তর করব? মনে রাখবা, অরবিটাল হচ্ছে ইলেকট্রনের একটা পরমাণুর যে অঞ্চলে, একটা কক্ষপথ বা একটা পরমাণুর যে অঞ্চলে ইলেকট্রন প্রাপ্তির সম্ভাবনা 90 থেকে 95% বা আমরা বলতে পারি সর্বাধিক। মনে রাখবা যে একটাই যে কক্ষপথের সব জায়গায় কিন্তু ইলেকট্রন থাকে না, কিছু কিছু জায়গায় ইলেকট্রন মেঘের ঘনত্ব অনেক বেশি বা ইলেকট্রন অনেক বেশি থাকে, সেই জায়গাগুলোকে বলা হয় উপশক্তি স্তর বা অরবিটাল। তো অরবিটাল মানে বোঝা যাচ্ছে যে ওই অঞ্চলে ইলেকট্রন থাকবে অনেক বেশি। মনে রাখবা, অরবিটাল হলো চারটা, সেটা হচ্ছে S P D F, ছোট হাতের S P D F, এই চারটাকে বলা হয় কি বন্ধুরা? অরবিটাল। অর্থাৎ এক নম্বর শক্তি স্তরকে এই চারটা অরবিটালে ভাগ করতে পারি, দুই নম্বর শক্তি স্তরকে এই চারটা অরবিটালে ভাগ করতে পারি, তিন নম্বর শক্তি স্তরকে এই চারটা অরবিটালে ভাগ করতে পারি, চার নম্বর শক্তি স্তরকেও চারটা অরবিটালে ভাগ করতে পারি, ঠিক অনুরূপভাবে পাঁচ নম্বরকেও, ছয় নম্বরকেও। অর্থাৎ যে কোনো একটি প্রধান শক্তি স্তরকে এভাবে চারটি অরবিটালে ভাগ করা যায়। যে কোনো একটা শক্তি স্তরকে আমরা চারটা অরবিটালে ভাগ করতে পারি। মনে রাখবা, এই যে উপশক্তি স্তরের ক্ষেত্রে বা অরবিটালের ধারণা, অরবিটালের যে কোনো একটা অরবিটালের আবার ইলেকট্রন ধারণ ক্ষমতা আছে। এই যে অরবিটাল আসলে কত পর্যন্ত সম্ভব, কত পর্যন্ত সম্ভব নয়, এই ব্যাপারটা কিন্তু আমরা একটা জিনিস থেকে খুব সুন্দরভাবে বলতে পারি। সেটা হচ্ছে যে এই যে অরবিট বা কক্ষপথ, এই কক্ষপথটাকে তো এন দ্বারা প্রকাশ করা হলো, আর মনে রাখবা উপশক্তি স্তরকে প্রকাশ করা হয় এল দিয়ে, একে এল দ্বারা প্রকাশ করা হয়, একে এল দ্বারা প্রকাশ করা হয়, এল দ্বারা প্রকাশ করা হয়। একটু মনে রাখবা তো কথাগুলো বন্ধুরা। তাহলে আমরা কি পেলাম যে উপশক্তি স্তরকে প্রকাশ করা হয় এল দ্বারা, আর এল ইকুয়াল সূত্র হলো এল ইকুয়াল n-1 পর্যন্ত, এল ইকুয়াল সূত্র হলো n-1 পর্যন্ত। অর্থাৎ যে কোনো একটা শক্তি স্তরের জন্য সর্বোচ্চ তোমার হচ্ছে যে কোনো একটা উপশক্তি স্তরের জন্য যে সেটা কোন পর্যন্ত সম্ভব কোনটা সম্ভব নয় সেটা বের করার জন্য আমাদের সূত্র হলো L equal n minus 1। এখন ব্যাপারটা বোঝো, যদি এন এর মান 1 হয়, এন এর মান যদি 1 হলে দেখো তো একটু বোঝো, এন এর মান 1 মানে কি, এই যে দেখো আমাদের এক নাম্বার শক্তি স্তরের জন্য, এক নাম্বার শক্তি স্তরের জন্য আমরা বললাম যে একটা করে কক্ষপথকে চারটা করে উপশক্তি স্তরে ভাগ করা হয়। এই চারটা উপশক্তি স্তর হচ্ছে এস পি ডি এফ। এই যে চারটা উপশক্তি স্তরের মধ্যে আমরা যদি এন এর মান 1 নেই, মানে এক নাম্বার কক্ষপথের জন্য আসলে কতটি উপশক্তি স্তর সম্ভব আমরা সেটা বের করব। এক নাম্বার কক্ষপথের জন্য কতটি উপশক্তি স্তর সম্ভব আমরা আসলে সেই জিনিসটা বের করব। তাহলে দেখো এন এর মান যদি 1 হয় হলে আমাদের এল সমান সমান সূত্র কি n minus 1। ভালো করে একটু খেয়াল করো, এন এর মান হলো 1 মাইনাস 1 ইকুয়াল কত পাচ্ছি বন্ধুরা 0। মনে রাখবা যদি এল এর মান 0 হয় তাহলে এস অরবিটাল সম্ভব, তাহলে এস অরবিটাল সম্ভব। আর এস অরবিটাল সম্ভব মানে কি, এটা কোন ক্ষেত্রে সম্ভব হলো এস অরবিটাল, যখন আমাদের এন এর মান 1 ছিল, যখন এন এর মান অর্থাৎ প্রধান শক্তি স্তরের মান আমরা 1 নিয়েছি তখন কিন্তু আমরা এল এর মান 0 পেয়েছি। মনে রাখবা এই 1টা অর্থাৎ প্রধান শক্তি স্তরটা সবসময় সামনে থাকে, সবসময় সামনে থাকে। তাহলে 1 এর বেলায় অর্থাৎ প্রধান শক্তি স্তরের মান যখন 1 তখন উপশক্তি স্তরের মান কি হয় বন্ধুরা এস। মনে রাখবা এল এর মান যদি 0 হয় তাহলে এস অরবিটাল সম্ভব। এবং কখন আমরা 0 পেলাম, যখন আমাদের এন এর মান 1 ছিল, এন এর মান আমাদের কি ছিল 1 ছিল, তখন কিন্তু আমরা এল এর মান 0 পেয়েছি। তাহলে এল এর মান 0 পেলে এস অরবিটাল সম্ভব, অর্থাৎ 1 অর্থাৎ প্রধান শক্তি স্তরের মান যখন 1 তখন এল এর মান হলো এস। তাহলে আমরা পেলাম কি যে একের ক্ষেত্রে এস সম্ভব। মনে রাখবা এটি একটা অরবিটাল যে প্রথম শক্তি স্তরের মান অর্থাৎ প্রধান শক্তি স্তরের মান যদি 1 হয় তাহলে ওই শক্তি স্তরের সর্বোচ্চ উপশক্তি স্তর থাকতে পারে একটা, অর্থাৎ এস উপশক্তি স্তর থাকতে পারে। আমি তোমাদেরকে প্রথমেই বললাম যে একটা করে শক্তি স্তরকে, প্রধান শক্তি স্তরকে এই চারটা করে উপশক্তি স্তরে ভাগ করা যেতে পারে। এখন কোনটাকে আসলে কত ভাগে ভাগ করা যায় আমরা সেটাই বের করতেছি। তাহলে আমরা দেখলাম যে এন এর মান যখন 1 বা প্রথম শক্তি স্তর তখন আমরা পেলাম 1s, অর্থাৎ ওয়ানের বেলায় কেবলমাত্র এস সম্ভব। এরপরে দেখো আমরা যদি এন এর মান 2 নেই, এন এর মান যদি 2 নেই তাহলে আমাদের এল এর মান কত হয় 2 মাইনাস 1, মনে রাখবা পাচ্ছি কত 1, 2 মাইনাস 1 মানে 1। মনে রাখবা যে এল এর মানটা হলো এই যে এখানে আমি কি বলেছি যে এল কে প্রকাশ করা যায়, এল দ্বারা প্রকাশ করা যায়, এখানে L equal n minus 1, এটা আসলে 0 থেকে ওই সংখ্যা পর্যন্ত, অর্থাৎ আমরা কি বলতে পারি 0 সহ ওই সংখ্যা, জিরো সহ ওই সংখ্যা, আমি কথাটা একটু বুঝিয়ে দিচ্ছি পরে, ওই সংখ্যা পর্যন্ত ব্যাপারটা একটু বোঝো, ভালো করে একটু বুঝবার চেষ্টা করো। 0 থেকে ওই সংখ্যা পর্যন্ত। দেখো তো আমরা এইখানে এন এর মান যখন 2 নিলাম, এন মানে প্রধান শক্তি স্তর, প্রধান শক্তি স্তরের মান যখন আমরা 2 নিলাম তখন আমাদের এল এর মান কি, এল সমান সমান সূত্র হলো এন মাইনাস 1, এন এর মান হচ্ছে আমরা কত নিলাম এবার 2, তাহলে এন এর মান 2 বসে দিলাম, 2 মাইনাস 1 অর্থাৎ 1। এই 1 মানে কি, আমি একটু আগে বললাম 0 সহ ওই সংখ্যা পর্যন্ত, কোন সংখ্যা পর্যন্ত বিয়োগ করে যে মানটা পাবো, ভালো করে দেখো। তাহলে আমরা বিয়োগ করে এখানে কত পেলাম, 1 পেলাম। তাহলে 0 সহ এই যে 1 পর্যন্ত, তার মানে কি 0 আর হচ্ছে 1, 0 সহ 1 পর্যন্ত, শুধু 1 কিন্তু না, 1 পর্যন্ত। তাহলে 0 পেলাম এবং 1 পেলাম। মনে রাখবা 0 হলে এস অরবিটাল সম্ভব, আগেই দেখলাম। আর যদি এল এর মান 1 হয় তাহলে পি অরবিটাল সম্ভব। বন্ধুরা আমরা এটা কোন ক্ষেত্রে পেলাম ভালো করে দেখো তো, আমরা কিন্তু এটা কোন ক্ষেত্রে পেলাম, যখন এন এর মান 2 ছিল, যখন এন এর মান 2 ছিল তখন আমাদের এস পেয়েছি, পি পেয়েছি। আমি বলেছিলাম যে এন এর মানটা প্রথমে থাকে, এই যে এই ক্ষেত্রে যেমন বললাম যে 1s, N এর মানটা প্রথমে থাকে, তার মানে কি 2, এই যে 2 নিলাম, 2 এর সাথে কি হয় এস হয়, আবার 2 এর সাথে কি হয় পি হয়। ভালো করে বোঝো কিন্তু, 2 এর সাথে আমরা এস পেলাম, 2 এর সাথে আমরা পি পেলাম। তাহলে দেখো তো আমরা এন এর মান যখন 1 ছিল, তার মানে 1 নম্বর শক্তি স্তরের জন্য শুধুমাত্র এস অরবিটাল সম্ভব, 1 নম্বর শক্তি স্তরের জন্য শুধুমাত্র এস অরবিটাল সম্ভব, 2 নম্বর শক্তি স্তরের জন্য এসও সম্ভব, পিও সম্ভব, তার মানে 2s হতে পারে, 2po হতে পারে। এরপরে দেখো আমরা যদি এন এর মান 3 নেই, এন এর মান আমরা কত নিচ্ছি বন্ধুরা 3, এন ইকুয়াল যদি 3 হয়, এন ইকুয়াল 3 হলে তাহলে এল এর মান কত পাবো আমরা, L equal n minus 1, N এর মান তাহলে এবার 3 বসে দিব, 3 মাইনাস 1। দেখো আমি কি বলেছিলাম, যে মানটা পাবো 0 সহ ওই সংখ্যা পর্যন্ত, কোন সংখ্যা বিয়োগ করে যে সংখ্যাটা পাবো। দেখো তো আমরা এখানে বিয়োগ করে কত পেয়েছি, 2 পেয়েছি। তাহলে আমরা কি বলবো যে 0 1 এবং 2, 0 1 এবং 2, কারণ 0 সহ 2 পর্যন্ত, 2 পর্যন্ত মানে কি 1ও আছে তার ভিতরে, 2ও আছে তার ভিতরে। তাহলে 0 হলে আমরা প্রথমেই দেখেছি যে 0 হলে কি হয় এস অরবিটাল সম্ভব, আবার 1 হলে কি হয় পি অরবিটাল সম্ভব, এরপরে 2 হলে কি হবে তাহলে ডি অরবিটাল সম্ভব, সিরিয়ালি আসবে এটা, এই যে এস পি ডি এফ এখানে সিরিয়ালি চলে আসবে। তাহলে দেখো আমরা কি পেলাম যে যখন আমাদের এন এর মান 3 ছিল তখন আমাদের এস পেয়েছি, পি পেয়েছি, ডি পেয়েছি। তার মানে 3-এর ক্ষেত্রে, এই যে 3-এর ক্ষেত্রে আমি বলেছিলাম যে এন এর মানটা সামনে থাকবে, তাহলে 3-এর ক্ষেত্রে এস হয়, 3-এর ক্ষেত্রে পি হয়, 3-এর ক্ষেত্রে ডি হয়। মনে রাখবা 3-এর ক্ষেত্রে এস হবে, 3-এর ক্ষেত্রে পি হবে, 3-এর ক্ষেত্রে ডি হবে। এরপরে দেখো আমরা যদি এন এর মান 4 নেই, এন ইকুয়াল 4 হলে তাহলে আমরা পাচ্ছি কত? এল এর মান কত পাচ্ছি বন্ধুরা? 4 মাইনাস 1 অর্থাৎ এন মাইনাস 1। তাহলে দেখো আমরা 4 মাইনাস 1 করলে পাচ্ছি কত? 3। এই 3 মানে কি যে 0 1 2 এবং কি 3। দেখো তাহলে আমি যখন বলেছিলাম যে 0 হলে এস হয়, 1 হলে কি হবে? পি হবে, 2 হলে তাহলে ডি হবে, 3 হলে তাহলে কি হবে বন্ধুরা? এফ হবে। এই যে এখান থেকে এস পি ডি এফ। এখন দেখো তাহলে আমরা এস পি ডি এফ চারটাই পেলাম কোন ক্ষেত্রে? যখন আমাদের এন এর মান কত ছিল? 4। তাহলে এন এর মান 4 বসে দেই, তাহলে এন এর মান 4 মানে কি 4 এর ক্ষেত্রে এস সম্ভব, তাহলে 4 এর ক্ষেত্রে কি পি সম্ভব, 4 এর ক্ষেত্রে কি ডি সম্ভব, 4 এর ক্ষেত্রে কি এফ সম্ভব। এখন তোমাদের প্রশ্ন জাগতে পারে, ভাইয়া যেহেতু আপনি বললেন যে এস পি ডি এফ এই চারটার বাহিরে কিন্তু কোনো শক্তি স্তর নাই, মনে রাখবা। তাহলে আমরা 4 পর্যন্ত কিন্তু পেয়ে গেছি, তাহলে 5 নম্বর শক্তি স্তরের জন্য কি হবে একটু খেয়াল করে দেখো। আমরা এটাকে আবার এই পাশে একটু দেখিয়ে দিচ্ছি। দেখো এন ইকুয়াল যদি 5 হয় তার মানে কি এল এর মান কত হবে? 5 মাইনাস 1, তাহলে পাচ্ছি কত? এই 4, 4 মানে কি 0 1 2 3 4, কারণ আমরা বলেছিলাম 0 সহ ওই সংখ্যা পর্যন্ত। তাহলে দেখো 0 হলে এস হয়, 1 হলে পি হয়, 2 হলে ডি হয়, 3 হলে কি হবে? এফ হবে। তাহলে 4টা ফাঁকা, মনে রাখবা। তাহলে 5-এর ক্ষেত্রে 5 কি হতে পারে? এস হতে পারে, 5-এর ক্ষেত্রে পি হতে পারে, 5-এর ক্ষেত্রে পি হতে পারে, 5-এর ক্ষেত্রে ডি হতে পারে, 5-এর ক্ষেত্রে এফ হতে পারে। এফ এর বাহিরে আর কিছু নাই, তাহলে 5 পর্যন্ত এফ হতে পারে। আবার যদি আমি 6 এর ক্ষেত্রে নেই সেক্ষেত্রেও একই হবে, 6S হবে, 6P হবে, 6D হবে, 6F হবে। বন্ধুরা মনে রাখবা এফ এর বাহিরে আর কোনো শক্তি স্তর নেই, সরি উপশক্তি স্তর নেই। তাহলে আমরা যদি 7-এর ক্ষেত্রে বলি তাহলে 7-এর ক্ষেত্রেও এস হবে, 7-এর ক্ষেত্রেও পি হবে, 7-এর ক্ষেত্রেও ডি হবে, 7-এর ক্ষেত্রেও এফ হবে, এর বাহিরে আর কিছু নাই। তো বন্ধুরা এগুলো আসলে প্রশ্ন আসে না, তোমাদের এখান থেকে একটা প্রশ্ন করা যেতে পারে, সেটা হলো 1S সম্ভব কিন্তু 1-এর ক্ষেত্রে পি কেন সম্ভব নয়? আমরা কিন্তু বলতে পারি যে 1P সম্ভব নয়, কেন নয়? দেখো তো একটু, এই জায়গাতে পি হতে গেলে আমরা কি বললাম, পির ক্ষেত্রে কখন পাবো? যখন এল এর মান 1 আসে। এল এর মান 1 আসতে হলে এই জায়গাতে আমাকে 1 আসতে হবে, তাই না? এল এর মান 1 আসতে হলে এই জায়গাতে আমাকে 1 আসতে হবে, এই জায়গাতে 1 আসতে হলে এই জায়গাতে আমার 2 লাগবে না, কারণ 2 এর থেকে 1 বিয়োগ করে তো 1 পাবো, তাই না? এখানে একটু ব্যাপারটা খেয়াল করে দেখো, তাহলে এখানে পি আসতে গেলে এখানে আমাকে 1 আসতে হতো, এখানে আমাকে 1 আসতে হতো, এখানে 1 আসতে হলে এই জায়গাতে আমাকে 2 থাকতে হতো, কারণ 2 থেকে 1 বিয়োগ করে আমরা 1 পাবো। তাহলে এখানে যদি 2 থাকে তার মানে এন এর মান 2 হয়ে যেত, আর এন এর মানটাই সামনে থাকে তার মানে কি 1 থাকবে না তখন আর। অর্থাৎ আমরা বুঝতে পারি যে 1-এর ক্ষেত্রে এস হতে পারে, 1-এর ক্ষেত্রে পি সম্ভব নয়। আবার সেম প্রশ্ন আমরা করতে পারি, 2 এর ক্ষেত্রে এস হতে পারে, পি হতে পারে, 2 এর ক্ষেত্রে ডি কিন্তু সম্ভব নয়।
মনে রাখবা 2 এর ক্ষেত্রে ডি কিন্তু সম্ভব নয়। কেন সম্ভব নয়? কারণ দেখো তো এখানে ডি হতে হলে আমরা কি পেলাম, এই যে ডি, 2 এর ক্ষেত্রে ডি পাইছি, তাহলে এখানে ডি পেতে হলে এখানে আমাকে 2 পাওয়া লাগতো। এই জায়গাতে যদি আমি 2 পেতে চাই তাহলে এই জায়গাতে আমাকে 2 আসা লাগতো, আর এই জায়গাতে 2 আসতে হলে বিয়োগফল যেহেতু করে 2 পাবো, তার মানে এখানে আমাকে 3 আসা লাগতো, কারণ 3 থেকে 1 বিয়োগ করেই তো 2 পাবো। ভালো করে বোঝো কিন্তু মনোযোগ দিয়ে। তাহলে আমরা কি পাচ্ছি যে 2d পাবো না। কেন পাবো না? কারণ এখানে 2 সম্ভব নয়, আর 2 সম্ভব নয় বলে এখানে 2 পাওয়া যেহেতু সম্ভব নয়, এখানে 2 পাওয়া সম্ভব হতো কখন? যখন এন এর মান 3 হতো, আর এন এর মান 3 হলে তো সামনে 3 চলে আসতো। ভালো করে বোঝো, কারণ আমরা এন এর মানটাই সামনে লিখে থাকি। তাহলে একের ক্ষেত্রে শুধুমাত্র এস সম্ভব, দুইয়ের ক্ষেত্রে 2s সম্ভব, 2p সম্ভব, 2d কিন্তু সম্ভব নয়। আবার দেখো থ্রির ক্ষেত্রে 3s সম্ভব, 3p সম্ভব, 3d সম্ভব, থ্রির ক্ষেত্রে কিন্তু 3f সম্ভব নয়। একই প্রশ্ন এভাবে হতে পারে যে থ্রির ক্ষেত্রে কিন্তু এফ সম্ভব নয়। কেন এফ সম্ভব নয়? কারণ দেখো 3f পেতে হলে আমাকে এই জায়গাতে পেতে হবে 3, আর এই জায়গাতে 3 পেতে হলে এই জায়গাতে পেতে হবে 3, এই জায়গাতে 3 পেতে হলে এই জায়গাতে আমার কত থাকা লাগবে? 4 না? 4, এন এর মান 4 হতে হবে। তাহলে ভালো করে বোঝো, আমরা বুঝতে পারলাম যে 1s সম্ভব কিন্তু 1p সম্ভব নয়। তারপরে হচ্ছে 2s এবং 2p সম্ভব কিন্তু 2d সম্ভব নয়, তার মানে 2p সম্ভব 2d সম্ভব নয়। এরপরে 3d সম্ভব কিন্তু 3f সম্ভব নয়। এগুলো একটু ভালো করে মনে রাখবা। তো বন্ধুরা, আমরা সর্বশেষ উপশক্তি স্তর সম্পর্কে কোন ধারণাটা পেলাম দেখো, তাহলে আমরা 1-এর ক্ষেত্রে এস পেলাম, এরপরে আমরা দেখলাম যে 2 এর ক্ষেত্রে এস হয়, 2 এর ক্ষেত্রে পি হয়, এরপরে 3-এর ক্ষেত্রে এস হয়, 3-এর ক্ষেত্রে পি হয়, 3-এর ক্ষেত্রে ডি হয়। এরপরে পেলাম হচ্ছে 4-এর ক্ষেত্রে এস হয়, 4-এর ক্ষেত্রে পি হয়, 4-এর ক্ষেত্রে ডি হবে এবং 4-এর ক্ষেত্রে এফও কিন্তু হবে। এরপরে বাকিগুলো সেমভাবে চলতে থাকবে, অর্থাৎ 5-এর ক্ষেত্রেও 5s হবে, 5p হবে, 5d হবে, 5f হবে। যেহেতু এফ এর বাহিরে আর কিছু নাই, তাহলে 6-এর ক্ষেত্রেও 6s হবে, 6p হবে, 6d হবে, 6f হবে। আবার 7-এর ক্ষেত্রেও 7s হবে, 7p হবে, 7d হবে, 7f হবে। বন্ধুরা, তাহলে এই যে উপশক্তি স্তর সম্পর্কে তোমরা নিশ্চয়ই ধারণা পেয়ে গেছো। এটাকে বলা হয় উপশক্তি স্তরের ধারণা। অর্থাৎ যে কোনো একটা প্রধান শক্তি স্তরকে চারটা করে উপশক্তি স্তরে ভাগ করা যায়। এখন কোনটাকে কয়টা ভাগে ভাগ করা যায় আমরা সেটাই বুঝলাম। তাহলে আমরা এখান থেকে পেলাম যে 1 নম্বর শক্তি স্তরকে শুধুমাত্র এস উপশক্তি স্তরে ভাগ করা যায়, 2 নম্বর শক্তি স্তরকে এস এবং পি দুই ভাগেই ভাগ করা যায়, 3 নম্বর শক্তি স্তরকে এসপিডি তিন ভাগে ভাগ করা যায়, 4 নম্বর শক্তি স্তরকে এসপিডিএফ চারটা শক্তি স্তরেই ভাগ করা যায়। এরপরে 5 নম্বরকেও চারটা, 6 নম্বরকেও চারটা, 7 নম্বরকেও চারটা, অর্থাৎ এর বাহিরে আর কোনো শক্তি স্তর নাই। তো বন্ধুরা, এই ছিল তোমাদের উপশক্তি স্তরের ধারণা। উপশক্তি স্তরের অপর নাম হচ্ছে কি অরবিটাল, আর প্রধান শক্তি স্তরের অপর নাম হচ্ছে কি অরবিট হতে পারে, শেল হতে পারে, প্রধান শক্তি স্তর হতে পারে, প্রধান কক্ষপথ হতে পারে।
এই জিনিসগুলো হচ্ছে একটা জিনিসের নাম। আচ্ছা, তাহলে উপশক্তি স্তর বা অরবিটালের ধারণা সম্পর্কে তোমাদের নিশ্চয়ই এবার ধারণা হয়ে যাওয়ার কথা। তো বন্ধুরা, আজকে আমি আপাতত উপশক্তি স্তর পর্যন্তই ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তো সম্পূর্ণ ব্যাপারটা তোমরা বুঝেছো কিনা সেটা অবশ্যই আমাকে কমেন্টসে জানিও। বন্ধুরা, আমরা একটু আরেকবার শেষ রিভাইজ করে নেই। তাহলে আমরা যে কোনো একটা প্রধান শক্তি স্তরে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা হচ্ছে 2n², যেখান থেকে আমরা পেলাম 1 নম্বর কক্ষপথে দুইটা ইলেকট্রন থাকতে পারে। এটা কিন্তু কক্ষপথ, উপকক্ষপথ কিন্তু নয়। তাহলে 1 নম্বর কক্ষপথে দুটো ইলেকট্রন থাকতে পারে, 2 নম্বর কক্ষপথে সর্বোচ্চ 8টা ইলেকট্রন থাকতে পারে, 3 নম্বর কক্ষপথে 18টা, 4 নম্বর কক্ষপথে 32টা। আমরা 4 পর্যন্ত বের করলাম, তোমরা অবশ্যই 5, 6, 7 বের করবা, বের করে আমাকে কমেন্টসে জানাবা। এরপর দেখো বন্ধুরা, আমরা উপশক্তি স্তর কি বললাম, যে একটা করে প্রধান শক্তি স্তরকে 4টা করে উপশক্তি স্তর পর্যন্ত ভাগ করা যেতে পারে। তার মধ্যে এই যে উপশক্তি স্তরের মানটা বের করার নিয়ম হলো L equal n minus 1 সূত্র। আর চারটা উপশক্তি স্তর কি কি, এস, পি, ডি এবং এফ। তাহলে এল এর মান আমরা এবার বের করব। যখন এন এর মান 1 নিচ্ছি তখন এল এর মান পাচ্ছি 0, আর 0 হলে এস অরবিটাল সম্ভব, তার মানে 1 এর ক্ষেত্রে এস সম্ভব। এরপরে যখন এন এর মান 2 নিচ্ছি তখন আমাদের এল এর মান পাচ্ছি 1, আর এল এর মান 1 মানে হচ্ছে কি 0 আর 1, কারণ আমি বলে দিছি এল এর মানটা হলো 0 সহ ওই সংখ্যা পর্যন্ত, কোন সংখ্যা পর্যন্ত, এন থেকে 1 বিয়োগ করে যেটা পাবো সেটা পর্যন্ত। তাহলে দেখো আমরা পেলাম 0 আর 1, তার মানে এস আর পি সম্ভব, তাহলে 2s সম্ভব, 2p সম্ভব, 2d কিন্তু সম্ভব নয়, আবার 1p কিন্তু সম্ভব নয়। আবার দেখো 3-এর ক্ষেত্রে এন এর মান যখন 3 তখন এল এর মান পাবো কত, 2, আর এই 2 মানে কি 0 1 2, আর 0 হলে এস হয়, 1 হলে পি হয়, 2 হলে ডি হয়, তাহলে 3s হয়, 3p হয়, 3d হয়, কিন্তু 3f হতে পারে না। ঠিক অনুরূপভাবে 4-এর ক্ষেত্রে 4s হয়, 4p হয়, 4s হয়, 4p হয়, 4d হয়, 4f হয়। এভাবে তোমরা ধারণা নিবে। তো বন্ধুরা, শক্তি স্তর এবং উপশক্তি স্তর সম্পর্কে তোমরা নিশ্চয়ই বুঝে যাবার কথা। এরপরও যদি তোমরা না বুঝে থাকো সেটি অবশ্যই আমাকে কমেন্টসে জানিও। যদি তোমাদের কাছে ক্লাসটি ভালো লেগে থাকে বা হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিবা। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।